আমরা কথা কইতে কইতে তাইলে সামনের দিকে বাড়ি।
হ্যাঁ স্যার।
তো যাই হোক,
তাহলে এখানে কি মানে কলা চুরি আসেনি এগুলো?
তুমি কি এই যে কলা টলা খাও?
হ্যাঁ, না আমি কলা তো হাঁস নার্সারি জমি সব আছে।
হ্যাঁ, নার্সারি জমি আছে তোমার? স্বামীর কি কোনো ইতিমধ্যে দুই এক মাসের মধ্যে তোমার স্বামীর সাথে দেখা হয়েছে? হয়েছে? আর তোমার যে সন্তান, সন্তানরে দেখতে যে চাও, এই সন্তান কি তোমার কাছে আসে না?
হুম। রবাস রবাস
হ্যাঁ, লবাস
রবাস
মানে প্রবাস।
সৌদি।
তোমার মেয়ে
আমরা
আমরা, তোমার মেয়ে কি আসে না?
যাবো। হানান রাগ করছে যে মেয়ে গেছে বেড়াইতে, মেয়ে কইছো কি মেয়ে আনবা, মেয়ের কাছে গেল না, তুমি অফিস অফিস করো, আমার অফিস বন্ধ।
হ্যাঁ, মানে তোমার কি দেখতে দেয় না?
না আমার অফিস বন্ধ, ওর মেয়ের কাছে গেছি না কেন, অত মানায় সেরা দূরে দূরে এক জীবন গেছে প্রবাসী।
না নাই। আচ্ছা,
পরে বলে আমার মেয়ের কাছে গেছো না, অফিসে লাগে পাগল হয়েছো, আজ অফিস বন্ধ।
হুম,
ডরে নদী পারে লাখপুর গেলাম, কবিরাজি করলাম, হিন্দুরা একটু স্নান করে দিছি নৌকা এই পার ওই পার, আটটা শিশু দিয়া হিন্দুরা গেলে গোসল।
এইবার আলা আলা আরেকটা সুন্দর গান গাও
আর যখন পুরা ভিডিও দেখছি রত্ন তো কবিরাজি করলে, পরে হানান আমার আর কোন দোষারোপ করলো না,
তাহলে, আরেক আরেকটা গান গাও, আরেকটা গান গাও। আর দোষারোপ করা নাই,
কবিরাজি যেন কুপুর করি না, আল্লাহ রহমতে বেত আল্লাহ আসান দিয়ে দে।
তাহলে আরেকটা গান গাও। ও আজান দিতেছে, অনেক গান গান যাবো না। তাহলে তুমি থাকো এদিকে, তোমার খাওয়া মনে আমি আসতাছি।
খাওয়ার পাগল না, বাচ্চা কি জানা এখন
যাই হোক, সমস্যা নাই।
আমার চাহিদা জীবনে কিছুই ছিল না, একজনকে খুশি করে আমি মরে যেতে রাজি।
যাক, তুমি খুশি করতে পারো, পারবা
আমি অল্প নুনের ভাতে অনেক খুশি দাদা, আপনাকে কষ্ট দিচ্ছি আমি।
না, ঠিক আছে। তাহলে তুমি থাকো, এই পোলা বাহিনী ডিস্টার্ব করিস না।
ঠিক হয়ে গেছে, লাগবে না আর।
হ্যাঁ, তাই
মাঝে মাথা তাগাত কঠিন
ঠিক হয়েছে, যাক ঠিক আছে, ওকে, তাহলে থাকো।
ইস র মনে ছিলাম যে আমার মনে মরে যা মরে লাগে বলছিলাম আর কি লাগবে না, লাগবে না, আর পাঁচজন লাগবে না, বুঝতে পারছে?
আচ্ছা যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে থাকো, আসতাছি। হ্যাঁ।